এখন শেখ হাসিনার বাংলাদেশ, খালেদা জিয়ার বাংলাদেশ, যেন গজব পড়ছে আল্লাহ, যেন গজব পড়ছে আল্লাহ। কথা কয় না। যেই দল করেন করেন, কোন মেয়ে মানুষকে নেত্রী বলা যাবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? মা তারাক্তু বাদি আলা উম্মাতিন আদর রাসূল মিনান নিসাই রাওয়াহুল বুখারী কিতাবুল ফিতান। আল্লাহ নবী বলেছেন, আমার পরে আমার উম্মতের জন্য সবচাইতে বড় বিপদ হলো পুরুষ মানুষের জন্য নারী নেত্রী হওয়া। বুখারী শরীফের হাদিস। হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শোনেন। এখন আবু বকর বলতেছে, ওমর, যে দুইটা সন্তানকে তুমি বেয়াদব বললে, এই দুইটাকে তুমি চিনো? ওমর ফারুক বলতে চিনব না কেন, এরা দুইজন হলো আলী আর ফাতেমার সন্তান। হাসান হোসেনের বাপের নাম কি? কথা কয় না। আচ্ছা, আপনারা কি শুনবার পাচ্ছেন? তো তো হা হা করেন না কেন ভাই? হাসান হোসেনের বাপের নাম কি? মায়ের নাম কি? ইয়াজিদের বাপের নাম কি? মুয়াবিয়া, জোরে বলেন নাম কি? মায়ের নাম কি? এই হাসিনা কিন্তু পুরোপুরি ইয়াজিদ ভাই রে। কারণ কি, কিছুদিন আগে আমার চাচাতো ভাইয়ের একটা ছেলে হয়েছে। আমারে কয়, ভাই আমার ছেলেটার নাম কি রাখবো আপনি মৌলানা মানুষ বলেন তো। তা আমি বললাম আবু সাইদ। যেই বলছে আবু সাইদ, আমার ভাই বলতেছে এই নামটাই রাখবো, কারণ আবু সাইদ গুলির সামনে নিজের জীবন দিয়ে বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করছে। জোরে কোন ঠিক কি না? কিছুদিন পরে, কয়েকদিন আগে, এক সপ্তাহ হলো, আমার এক খালার মেয়ে, খালাতো বোনের একটা মেয়ে হয়েছে। তা খালা আমাকে মোবাইল করে বলতেছে, বাবা তোর বোনের তো একটা মেয়ে হলো, মেয়েটার নাম কি রাখবো? আমি বললাম খালার নাম রাখেন হাসিনা। যেই খুশি হাসিনা, বুঝলেন। খালা কয় তুই আলেম না জালেম রে? আমি কইলাম আপনি আমার উপর এত তুই জানিস না হাসিনা একটা জালেম, এই নাম কোনো মুসলমান রাখবে? আমি চিন্তা করলাম একাশো বছর বাংলাদেশে কোনো মেয়ে হলেও ভুল করে তার নাম কেউ হাসিনা রাখবে না। জোরে কোন কথা ঠিক কি না? যেমন ইয়াজিদের নাম গোটা বাংলাদেশে খুঁজে পাওয়া যায় না, ঘরে ঘরে হোসাইন পাওয়া যায়। জোরে কোন কথা ঠিক কি না? আবু সাইদ পাওয়া যাবে, কিন্তু হাসিনা পাওয়া যাবে? একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই দুইটা হল আলী আর ফাতেমার সন্তান। আবু বকর বলে, ওমর, শুধু আলী ফাতেমার সন্তান বললে হবে না, এই দুইজনের আরও পরিচয় আছে। ওমর ফারুক বলে আলী ভাই, ওমর ফারুক বলে আবু বকর ভাই, এই দুইজনের কি পরিচয় আছে জানতে চাই। আবু বকর বলে, ওমর তুমি কত বছর বয়সে ঈমান গ্রহণ করছো? ওমর ফারুক বলে সাতাশ বছর বয়সে।
আবু বকর ওমর ঈমান গ্রহণ করার আগে তুমি কি ছিলে? ওমর ফারুক বলে আমি কাফের ছিলাম। আবু বকর ওমর আমি পঁয়ত্রিশ বছর বয়সে ঈমান গ্রহণ করছি, ঈমান গ্রহণ করার আগে আমি কাফের ছিলাম। তোমার জীবনে সাতাশ বছর কুফর হালে কাটাইছো, আমার জীবনে পঁয়ত্রিশ বছর কুফর হালে কাটাইছি। আর যে দুইটা সন্তানকে তুমি বেয়াদব বলতেছো, এরা জন্মসূত্রে জান্নাতি হয়ে জন্মেছে।